ছোট্ট সোনামণিরা, দেখো তোমাদের জন্য আমি নতুন একটা ছড়ার বই নিয়ে এসেছি। আজকে আমরা নতুন নতুন ছড়া পড়ব। এখনই ছড়াটা পড়ব, নাম হলো প্রার্থনা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। লিখেছেন মদন মোহন তর্কালঙ্কার। এবারে পড়বো আমরা নতুন আরেকটি ছড়া। ছড়ার নাম কাজের লোক। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে, যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। এবারে পড়ব কাকড়া বুড়ি। নাকটি কামড়ে ধরেছে। কাকড়া বুড়ি তাকুর তাকুর তাকা, যাচ্ছে শিয়াল ঢাকা, থাকে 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 হুক্কা হুয়া ডাকে, চাঁদপুরের কাকড়া বুড়ি কামড়েছে তার নাকে। এবারে আমরা নতুন আর একটি ছড়া পড়বো। ছড়ার নাম ফড়িং বাবুর বিয়ে। ফড়িং বাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায়, ধুনুচি মাথায় দিয়ে, বেহারা হলো তেলা পোকা পালকি কাঁধে নিয়ে, দেখতে এলো সেজে গুজে পিঁপড়ে মায়ে ঝিয়ে, আরে ফড়িং বাবুর বিয়ে। এবারে পড়বো আমরা মজার দেশ। দেখো মাছগুলো ডাঙায় আর চিলটি জলের মাঝে। মজার দেশ। এক যে ছিল মজার দেশ, সব রকমের ভালো, রাতে যেথায় বেজায় রোদ, দিনে চাঁদের আলো, আকাশ যেথা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চলে রুই কাতলা, জলের মাঝে চিল। লিখেছেন যোগীন্দ্রনাথ সরকার। এবারে পড়বো আমরা মাছরাঙা। লিখেছেন হরেন ঘটক। মাছরাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে, খাবি তো আয় না, মিছে কেন বায়না, আমাদের বিলেতে মাছ খায় চিলেতে, তুই কেন খাবি নে, পরে এসে পাবি নে। পরে আসলে আর পাবে না।
মাছরাঙা পাখি। ভয় পেও না, দত্ত হাতে হাড় নিয়ে দাঁড়িয়ে আছে। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্য নেই। লিখেছেন সুকুমার রায়। ভয় পেও না। ও বাবা, রাক্ষসটি হা করে আছে। এবারে পড়ব খোকার প্রশ্ন। আচ্ছা মাগো, বল দেখি, রাত্রি কেন কালো? সূর্য মামা কোথা থেকে পেল এমন আলো? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ কেন, ফুলের মতো নয়? লিখেছেন বিভাবতী সেন। মাকে প্রশ্ন করছে খোকা। রাখছে সোনামণিরা।